আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের যদি বড় সেলসের টার্গেট থাকে, তো আমি আপনাদের জন্য আমার একটা টিপস আছে, সেটা জানেন কি? যে আপনারা মাল্টিপল পিক্সেল ইউজ করুন, মাল্টিপল ওয়েবসাইট ইউজ করুন। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে একটা ওয়েবসাইট একটা পিক্সেলে আপনার সেই টাইপের মানে স্কেল করা যায় না, ঠিক আছে? তো এই জন্য আমি এই থিওরিটা এবার অ্যাপ্লাই করছি এবং এই থিওরিটা আমি অনেক দিন ধরে অ্যাপ্লাই করতেছি, বাট আপনার সাথে শেয়ার করা হয় নাই। বাট আলহামদুলিল্লাহ এবার আমি অনেক বেশি সফল হয়েছি। তো আমার এক মাসের সেলসের টার্গেট ছিল আপনার 20 লাখ টাকা। তো দেখেন আপনারা, তো আমার এই 8 থেকে আমার 20 দিনে, মানে আমার তো সেল শুরু হয়েছে আপনার 8 তারিখ থেকে, তো আমার এই 12 দিনেই প্রায় আমার সেল আসছে 5 লাখ টাকা, ঠিক আছে? তো আমি আপনার এই যে এটা আমার একটা ল্যান্ডিং পেজ আর এটা আমার আরেকটা ওয়েবসাইট আর কি, এটা আমার আরেকটা ওয়েবসাইট। তো যেটা মেইন ইস্যু দেখেন, তো আমার কিন্তু আরও অর্ডার আছে, আমার এই হোয়াটসঅ্যাপে আমার হিউজ অর্ডার হয়, বাট আমি সেগুলোরে বাদ দিলাম। কেন কি আমার এখান থেকেও কিন্তু অনেক অর্ডার আমার রিটার্ন হবে, ঠিক আছে, তারপরে ক্যান্সেল হবে। তো সব মিলায় আমি একটা গড় একটা হিসাব ধরলাম আর কি। তো যাই হোক, তো আমার এখানে 8 তারিখ থেকে আমার 20 তারিখে আমার সেল আসছে 4,94,000 টাকার। ঠিক একইভাবে আমার এই একইভাবে দেখেন এখানে আমার সেল আছে কত, আমার 5,44,000 টাকা। আপনারা যদি আমার অর্ডারের যদি ভ্যালু দেখেন যে 1699 টাকা অর্ডারের value, that is huge number of sale. এটা কিন্তু অনেক বড় একটা সেল আর কি আমার জন্য, অনেক, মানে আমার যে এক মাসে 20 লাখ টাকা সেল চ্যালেঞ্জ, মানে 12 তারিখ থেকে ওই 12 তারিখ আর কি, মানে আমার হাতে এখনো সময় আছে এখনো 18 দিন, আমার 18 দিনে লাগবে আর 20 লাখ টাকা। কারণ কি আমার আরো দিনে হয়েছে কত লাখ, আমার 12 দিনে সেলস আসছে আমার প্রায় 10 লাখের বেশি আর কি। তো আমার নেক্সট টার্গেট আরো 10 লাখ টাকা, এবং যদি পসিবল হয় তো এটার স্কেল করে আমার 25 লাখ পর্যন্ত নেওয়ার ইচ্ছা আছে, যদি আল্লাহ তাআলা চায় আর কি। তো আপনারা যদি আমার অ্যাড ম্যানেজার দেখেন, দেখেন এই অ্যাডটা আমার অফ আছে, কারণ কি জানেন, আমার এটা স্টক নাই, কারণ এটার আমার স্টক নাই, বাট আমার এখনো এই অ্যাডটাও অফ আছে কারণ স্টক নাই। আমার নিউ আবার এখানে অ্যাড চলতেছে, এখন আবার এখানে একদম নিউ অ্যাড চলে আমার, দেখি কি অবস্থা দাঁড়ায় আমার। এখানে আমার নিউ অ্যাড চলতেছে, বাট এই অ্যাডগুলোর কস্ট অনেক হাই, ঠিক আছে, বাট আমার তারপরেও আমার থাকে প্রফিট। কেন জানেন কি, আমার এখানে হিউজ পরিমাণে আমার এখানে সেল হয় আর কি। যেমন এটাই হলো আমার মেইন অ্যাডটা এখন চলে আর কি, এই যে ল্যান্ডিং পেজের অ্যাডটাই এখন আমার মেইন অ্যাড চলে। দেখেন এইখানে দেখেন আমার কস্ট 1.56 করে আছে, কারণ কি আমার প্রোডাক্টের দাম তো অনেক হিউজ, এই জন্য আপনার কস্ট একটু হবেই আর কি। যেহেতু আমার ক্লায়েন্টের আছে প্রফিট, তার মানে কি, তার মানে আমার অ্যাড সাকসেসফুল আর কি। তো নেক্সট কিছুদিনে আমার টার্গেট থাকবে কি, আমার নেক্সট টার্গেট থাকবে আপনার আরও 12 থেকে 14 লাখ টাকা সেল করার কি আর 18 দিনে। তো এইভাবে যদি আপনারা সেলটাকে স্কেল করতে চান, তাহলে আমি বলবো কি যে আপনারা multiple website, multiple ad manager এবং মাল্টিপল পেজ ব্যবহার করেন। অনেক সময় সেম পিক্সেলে হয় কি আপনার সেলটা স্কেল হইতে চায় না, মানে একটা লেভেল অবধি ওইটা থাকে, তারপরে আর স্কেল হয় না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।